আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি মূলত একটি বিল এলাকা, অর্থাৎ এখানে মূলত মাছ চাষ করা হয়। আমার আশেপাশে সবই যা দেখা যাচ্ছে সব ঘের, অর্থাৎ এইগুলোতে আসলে মাছ চাষ করা হয়। এবং এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে খাল। তো খালে হচ্ছে নদীর পানি আসে এবং এই নদীর পানি অন্যান্য ঘেরের মধ্যে যায়। তো মাছ চাষ করার জন্য নদীর পানি খুব গুরুত্বপূর্ণ এবং জোয়ার ভাটা খুব গুরুত্বপূর্ণ। তো এটি একটি মৎস্য প্রধান এরিয়া, অর্থাৎ এই এলাকায় মাছ চাষ হয়। আমি এই মুহূর্তে সাতক্ষীরা জেলায়, তো এটি সাতক্ষীরা জেলার একটি মৎস্য এরিয়া। এই এলাকায় প্রচুর বাগদা চিংড়ি চাষ হয় এবং পাশাপাশি এই ঘেরগুলোতে সাদা চিংড়ি মাছ চাষ হয়। তো এই বিলে ছোটবেলায় আমরা আসতাম, অনেক মাছ ধরতাম। তো এখন তো আগের মতো সেই বয়সটা নেই, ছোটবেলার শৈশব হারিয়ে ফেলেছি। তো বেশ মজা করতাম এখানে এসে, ব্যাগে ব্যাগ ব্যাগ মাছ ধরে নিয়ে যেতাম। তো প্রায় দশ বারো বছর পর এখানে আসছি। তো এসে যেটা হচ্ছে যে সব কিছু কেমন যেন একটু অচেনা লাগছে এবং অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে সত্য কথা বলতে। তো আগে বিলের মধ্যে বাড়ি থেকে অনেক দূর, এখান থেকে অনেক দূরে, কুয়াশায় দেখা যাবে না। তো আসতাম এখানে এসে পিকনিক করতাম আমরা বিলের মধ্যে, ঘের থেকে মাছ ধরে তারপর হচ্ছে মুরগি কিংবা হাঁস এনে এখানে জবাই করে সুন্দরভাবে আসলে আমরা পিকনিক করতাম, মজা হতো। তো ছোটবেলায় এই জায়গাগুলো আসলে খুব ঘুরেছি, সময় কাটিয়েছি। কত বছর পর যে বিলের মধ্যে আসছি, মানে এটা বলে বোঝাতে পারবো না, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। তো ভালোই লাগছে সত্য কথা বলতে। প্রচণ্ড রোদ, কুয়াশাও ছিল, রোদের কারণে কুয়াশা ধীরে ধীরে কেটে যাচ্ছে। তো এই হ্যাঁ, এখানে মূলত বাগদা চিংড়ি সবচেয়ে বেশি চাষ হয় এবং এই বাগদা চিংড়িটা হচ্ছে মাছ চাষের মূল ক্ষেত্র আর কি, এবং পাশাপাশি অন্যান্য মাছও চাষ করা হয়। তো প্রচণ্ড রোদ, আসলে রোদের মধ্য দিয়ে কথা বলাটা কষ্ট হয়ে যাচ্ছে। তো বিলে এখন শীতের মানে সেশন, শীতের এই সেশন এই সময়টা আসলে যেটা হয় যে ঘের সেচে ফেলে, অর্থাৎ ঘেরের পানি উঠায় নতুন করে আগামী বছরের জন্য, অর্থাৎ নেক্সট ইয়ারের জন্য তারা ঘেরটাকে প্রস্তুত করে। ঘেরের মাটি শুকায়, যা যা জৈব সার থেকে শুরু করে যা যা প্রয়োজন মাছের জন্য সব কিছু তৈরি করে এই সময়টা। তারপর বাগদা চিংড়ি রেণু, তো এগুলো পরবর্তীতে ছাড়ে এবং একটা পর্যায়ে আসলে এটা বড় হয়ে যায়।
তো বিলে এখন অধিকাংশ ঘের ছেঁচা হয়ে গিয়েছে, মাছ ধরছে। প্রতি বছরের বিশেষ করে শীতের সময় ডিসেম্বর এবং জানুয়ারি এই দুইটা মাস এই এলাকাতে ঘেরগুলো সেচে মাছ ধরে। তো এই মাছ ধরার এই সময়টা আসলে বিলে যেটা হয় যে প্রচুর পরিমাণ হচ্ছে বক আসে, এত পরিমাণ বক আসে যে সাদা হয়ে যায় বিলটা। তো অলরেডি বক চারিদিকে উঠছে, আমি ফ্রন্ট ক্যামেরার কারণে আসলে ভালোভাবে দেখাতে পারছি না, একটু আগে এখানেই ছিল, এগুলো ঘের সেচে ফেলছে অলরেডি। তো যাই হোক, একটা সময় এই জায়গাটা সময় কাটিয়েছি, এখানে খেলা করেছি বিলের মধ্যে এসে। এটা আমাদের বাড়ি থেকে, গ্রাম থেকে অনেকটা দূরে, বিল এলাকা এটা। এখানে মূলত আসলে মাছ চাষ করা হয়। তো আমি অবশ্যই কিছু বিষয় অবশ্যই দেখাবো। আমার পিছে কয়েকটা ঘের আছে, তো এখানে হচ্ছে মাছ ধরার জন্য ঘেরে পানি সেচে খালে ফেলে দিচ্ছে, তারপর আর কি মাছ ধরে পরবর্তীতে ঘেরটা শুকাবে আর কি, একটু আগে যেটা বলছিলাম। তো সাউন্ড, পানি ঘের থেকে পানি সেচছে, সাউন্ডের জন্য আসলে ভালোভাবে শোনা যাবে না। তো যাই হোক, এই বিলে একটা সময় আমরা পিকনিক করেছি, মজা করেছি, এবং বিলের মধ্যে কিছু কিছু বড় বড় ভিট এলাকা ছিল। ভিট বলতে মানে একটা মাঠের মতো জায়গা, এই মুহূর্তে আসলে যেটা দেখা যাচ্ছে আর কি। তো এরকম বড় বড় জায়গায় আমরা খেলা করেছি, সময় কাটিয়েছি। আর এটা হচ্ছে ঘেরের বাসা। এই ঘেরের বাসায় আসলে মানুষ, অর্থাৎ যাদের ঘের, ঘের মালিক যারা থাকে তারা রাতের বেলা এখানে এসে থাকে, ঘের পাহারা দেয়। কেননা যে সময় জোয়ার ভাটা, অর্থাৎ জোয়ারের গুনমুখ বলে, আঞ্চলিক ভাষায় গুনমুখ বলে, তো জোয়ারের সময় প্রচুর মাছ ধরা পড়ে ঘেরে। তখন এই ঘেরের বাসাগুলোতে তারা এসে আর কি রাতে অবস্থান করে, কারণ চোরের উৎপাত থাকে প্রচুর। তো রাতে বারবার তারা ঘুম থেকে উঠে কয়েকবার রাউন্ড দেয়, রাউন্ড দিয়ে মাছগুলো তারা আবার সংরক্ষণ করে, আবার আটন পাতে। তো এইভাবেই মূলত আসলে তারা মাছ ধরে। আমি সামনে এগিয়ে যেতে পারছি না, কারণ আসলে ওখানে মেশিন দিয়ে পানি উঠাচ্ছে, অর্থাৎ ঘের ঘের থেকে পানি সেচে ফেলাচ্ছে। তো ইচ্ছা ছিল যে আসলে এটা আমি আপনাদেরকে দেখাবো। আমার দূরে ওই যে দেখা যাচ্ছে সাদা। তো যাই হোক, আমি বিলে আসছি প্রায় দশ থেকে বারো বছর হবে হয়তো, এতদিন পর আসছি। তো গ্রামে আসলে এই সময়টা, শীতের এই সময়টা প্রচুর মাছ পাওয়া যায়। তো শীতের সময় মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ, আমার ক্যামেরা, সামনের ক্যামেরা তো ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ রোদও আছে কুয়াশা আছে। তো রোদ কিংবা কুয়াশা না থাকলে দেখানো যেত যে কী পরিমাণ বক আসলে চারিদিকে বসছে। আমার পিছে আছে, ওইভাবে হয়তো দেখানো যাবে না। তবে আমি চেষ্টা করব যে এই ভিডিওটা শেষ হয়ে গেলে আমি কিছু অংশ অফলাইনে ভিডিও করব, করে এডিট করে পরে কিছু বক বা বিলের কিছু ছবি আমি এখানে সংযুক্ত করব। তবে এটি সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলাকে বলা হয় হোয়াইট গোল্ডের দেশ, অর্থাৎ এখানে প্রচুর চিংড়ি মাছ চাষ হয়, বাগদা চিংড়ি। তো এই হচ্ছে ঘেরের বাসা, আমি যেটাতে আসছি এইরকম বাসা আছে অনেকগুলো এরকম আশেপাশে। প্রত্যেকটা বাসায় ঘেরে মালিক যিনি থাকেন, মাছ চাষ করেন, তিনি রাতের বেলা অবস্থান নেন যাতে চোরের উৎপাত থেকে ঘেরকে রক্ষা করা যায়, মাছগুলো রক্ষা করা যায়। তো এইরকম আশেপাশে অনেক প্রত্যেকটা ঘেরের সাথে এরকম একটা করে বাসা আছে, ছোট ছোট বাসা। তো রাতে আসলে মূলত অবস্থান নেয়। আমার এই সাইডে অনেকগুলো বক আছে, আমি আসলে তাকাতে পারছি না ক্যামেরার দিকে, এত পরিমাণ রোদ। তো অনেকদিন ইচ্ছা ছিল যে আপনাদেরকে আমার হোয়াইট গোল্ডের দেশ অর্থাৎ সাতক্ষীরা জেলাকে বাগদা চিংড়ির কারণে হোয়াইট গোল্ডের দেশ বলা হয়, তো আপনাদেরকে দেখানোর জন্যই আর কি। তো যদি সবচেয়ে ভালো হতো যদি সকালবেলা আসতে পারতাম, যেসব ঘেরগুলোতে আসলে অলরেডি ঘের শেষে পানি পানি ফেলে দিচ্ছে এবং সকালবেলা ভোরবেলা মাছ সংগ্রহ করে। যেমন আমার সামনে এই যে ঘেরটা, এই ঘেরটা কিন্তু মাছ ধরা শেষ, এখন এটা রোদে শুকিয়ে ফেলবে, শুকিয়ে এখানে গোবর এবং অন্যান্য যে মাছের উপাদেয় যে সার সেগুলো প্রয়োগ করবে এবং এর সাথে শ্যাওলা চাষ করবে। কারণ এই বাগদা মাছের মানে প্রাকৃতিক খাদ্যের অন্যতম একটি হচ্ছে শ্যাওলা। তো শ্যাওলা চাষ করবে এবং এই শ্যাওলাগুলো পরবর্তীতে মাছের খাদ্য হিসাবে ব্যবহৃত হবে প্রাকৃতিকভাবে। এবং এই যে আমার সামনে যে খাল, এটা নদী থেকে এই যে ছোট খাল দেখা যাচ্ছে, এটা ঘের না, এটা লম্বা করে যত দূর গিয়েছে মূলত এটি খাল। এটি নদী থেকে, নদী এখান থেকে আরো অনেক দূরে, তো নদী থেকে এই পানিটা জোয়ার ভাটার মধ্য দিয়ে প্রত্যেকটা ঘেরে প্রবাহিত হয়। তো জোয়ার ভাটার ফলে আসলে বাগদা চিংড়ি বা যে কোনো চিংড়ি মাছের জন্য সবচেয়ে বড় হওয়া বা বৃদ্ধি পাওয়ার উপযোগী। তো তারা এভাবে পানি পরিবর্তন করে, পানি পরিবর্তন করার ফলে মাছগুলো বড় হয় এবং এর মধ্য দিয়ে এই যে জোয়ার ভাটা হয় এবং এই খাল দিয়ে যখন পানিগুলো আসলে প্রবেশ করে আর কি ঘেরে, তো এর মধ্যে দিয়ে খাদ্যকণা উৎপাদিত হয় এবং মাছ এই সময়টা আসলে বৃদ্ধি পায়। এবং জোয়ার ভাটা যে সময়টা হয় নদীতে, অর্থাৎ জোয়ারের কারণে নদীতে প্রচুর পানি বাড়ে, তো পানি বাড়ার ফলে এই সময়টা মাছ ধরা যায়, অর্থাৎ ঘের, এই ঘেরগুলিতে মাছ ধরা যায়। তো এভাবেই মূলত আসলে ঘেরে ই করে। তবে ঘের করা আসলে কঠিন বিষয়, এখানে যথেষ্ট শ্রম দিতে হয়, শ্রম দিতে হয়। তার সঙ্গে নিয়মিত মাছের স্বাস্থ্য পরীক্ষা, যেমন মাছগুলো ঠিক মতো বাড়ছে কিনা, খাবারগুলো উৎপাদিত হচ্ছে কিনা প্রাকৃতিক উপায়ে, তো সব মিলিয়েই তো। এবং প্রতি মাসে মধ্যে প্রতি মাসের মধ্যে অনেকবার বাগদার রেণু আসলে ছাড়তে হয়, কারণ এক একটা মাছ যখন ছাড়ে মানে হাজার হাজার মাছ ছেড়ে দেয় বাগদা চিংড়ি। তো নদীর যে বাগদা রেণু এগুলো সবচেয়ে বেশি আর কি বড় হয়, মানে নদীর যে বাগদা চিংড়ি মানে রেণু যেটাকে বলা হয়, ছোট ছোট পোনা মাছ যেটা বড় হয়। পাশাপাশি কিন্তু এই ঘেরগুলোতে সাদা মাছ চাষ করা হয়। সাদা মাছ বলতে তেলাপিয়া, নাইলোটিকা, তারপর হচ্ছে কোরাল মাছ, যেটাকে আমাদের এলাকায় আসলে ভেটকি মাছ বলা হয়। তো পার্শে মাছ আছে, ট্যাংরা মাছ আছে। যেহেতু এটা লোনা পানির এরিয়া, এখানে আসলে মানে মিঠা পানির কোনো মাছ এখানে হবে না, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে এখানে লোনা পানিতে মানে যে মাছগুলো আর কি চাষ করা যায় সেই মাছগুলো মূলত এখানে চাষ হয়। তো এটা মূলত হচ্ছে যে খাল থেকে এভাবে আসলে এই জায়গা থেকে পানি পানি নিয়ে এটা আসলে ঘেরের মধ্যে ই করে নিয়ে আসে। তো এভাবে আসলে মূলত এই এলাকাটা মাছ চাষ করা হয়। আপনাদেরকে এর আগেও একটা ভিডিওতে অনেকে হয়তো দেখেছেন যে কিভাবে আসলে মাছ চাষ করা হয়, সে সম্পর্কে আমি বিস্তারিত একটা ধারণা দিয়ে ভিডিও করেছিলাম সম্ভবত গত বছরে। তো তখন বিলে আসিনি, অর্থাৎ আমার বাড়ির পাশে যেখানে মাছ চাষ করা হতো ওই জায়গার চিত্র দিয়েছিলাম। এরকম বিলের মধ্যে এসে কখনো ভিডিও দেওয়া হয়নি। তো সাতক্ষীরা জেলা বাংলাদেশের জাতীয় রাজস্ব খাতে বিশেষত মাছ চাষের মধ্যে দিয়ে বড় একটা ভূমিকা রাখে। এ কারণেই এইখান থেকে সবচেয়ে বেশি বাগদা চিংড়ি উৎপাদিত হয়, যার কারণে সাতক্ষীরা জেলাকে হোয়াইট গোল্ডের দেশ বলা হয়। আমি খুব ভালো হতো যদি একটু কুয়াশাটা কম থাকতো। ঘেরের ভেড়িতে আসলে কি বলবো, মানে রোদের কারণে তাকাতে পারছি না। বক বসে আছে, এত পরিমাণ বক, এবং বকে বসে থাকার কারণে সাদা হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। তো আমি বিভিন্ন বিষয়ের ইনফরমেটিভ ভিডিও তৈরি করে থাকি। তো আপনারা যারা আপনারা যারা আমাকে দেখছেন, পরবর্তীতে দেখবেন, অনুগ্রহ করে আমার আমাকে আমাকে লাইক ফলো করে যাবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের লাইক ফলো এবং মন্তব্য এবং সাবস্ক্রাইবের কারণে সত্য কথা বলতে পরবর্তীতে ভিডিও তৈরি করার উৎসাহ উদ্দীপনা বাড়ে। তো আজ এই পর্যন্ত। ও একটু কথা বলি শেষ করার আগে, এটা হচ্ছে আটন।
এটা যেটা দেখা যাচ্ছে এটা দিয়ে কিন্তু মাছ ধরে বাগদা মাছগুলো। তো আটনগুলো মধ্যে দিয়ে মাছ ধরে। অন্য এলাকায় এটাকে ঘুনে বলে, তো আমাদের এলাকায় এটা আটন নামে পরিচিত, অর্থাৎ যেখান থেকে মাছ ধরে। এবং মাছ ধরার জন্য এই নেটগুলো কিন্তু ব্যবহার হয়। এই নেটগুলোর দুই সাইডে নেট, মাঝখানে যখন আটনটা দেয় তখন মাছগুলো নেটের সাইড দিয়ে এসে এসে অটোমেটিক্যালি আটনের মধ্যে প্রবেশ করে, তখন আর বের হতে পারে না। তো আসলে এর মধ্য দিয়ে মূলত মাছ ধরে। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। বিলের মধ্যে প্রচণ্ড রোদ, আসলে রোদে তাকিয়ে কথা বলা যাচ্ছে না। আমি জানি না কতটুকু আমার কথা সুস্পষ্টভাবে শোনা যাচ্ছে, তবে আমি সর্বাত্মক চেষ্টা করেছি। আপনাদের সাথে আবার কথা হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।